প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাকে শোনাবো। আপু কিন্তু আমাদের অনেক আগের একজন লোক। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এতদিন পরে কোথায় গেছিলেন, কোথা থেকে আসলেন উড়ে বুঝতে পারলাম না।
এতদিন মাটির তলে আছিলাম তো, তাই উঠাইছে, দেখেন না চেহারার অবস্থা।
হ্যাঁ, এতদিন মাটি তুলে এসেছিলেন, আমি তো ভাবছি যে আপনি বোধহয় বিয়ে সাথে বসে বোধহয় সংসার শুরু করছেন।
হুম। না, বিয়ে করবো কেরা? চেহারা সুন্দর হলে বিয়ে করবো, চেহারাই তো সুন্দর না, বিয়ে করবো কে?
আপনাকে সুন্দর বলবেন না এমন কোন লোক আছে? আপনাকে দেখে তো মনে হচ্ছে ভালো সুন্দর।
হুম।
আচ্ছা আপু, কতদিন ধরে স্বামী ছাড়া আছেন এখন? আরো
স্বামী ছাড়া আছি 5 বছর।
5 বছর ধরে স্বামী ছাড়া আছেন, কষ্ট হয় না থাকতে?
না,
ঠিক বলেন, স্বামী ছাড়া কষ্ট লাগে না?
কষ্ট কেমনে রাখবো?
থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
কষ্টের দুঃখটা তো কে বুঝে না, কষ্ট লাগলেও তো কে বুঝে না, বুঝে?
কষ্ট লাগলেও কেউ বুঝে না, কষ্ট দেখ কিছু কিছু জিনিস আছে দেখা যায় না কিন্তু বোঝা যায়, ঠিক না?
হুম।
আপনারটা আপনি বুঝতেছেন না। ছেলে মেয়ে আছেন আপনার?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে 6 বছর।
কয় বছর?
6 বছর।
6 বছরের মেয়ে আছে। এই যে সংসার করতে চাচ্ছেন, পারবেন তো?
অবশ্যই পারবো, যদি আমার দায়িত্ব নেয়, যদি সেরকম একটা মানুষ পাই অবশ্যই পারবো, আমার কষ্টটা যদি কেউ বুঝে।
এরকম একটা মানুষ পেলে বিয়ে বসবেন। আপনার মেয়ে আছে, আপনার দায়িত্ব নিবে, মেয়ের দায়িত্ব নিবে না, কি করবেন?
মেয়ে দায়িত্ব নেবো না, ওর মতন মানুষের সাথে গেলাম না, অসুবিধা কি? হ্যাঁ, একজন নয় বা আরেকজন আছে, আরেকজন নয় আরেকজন আছে, একজন একজন মেনে নিবই
ও, আপনি মেয়ে সহ দায়িত্ব মেনে নিতে হবে না?
অবশ্যই। মেয়ে আমি কার কাছে থুয়ে যাবো?
তাহলে এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা টমস্যা হবে না তো?
না, তাতে কোনো সমস্যা হবে না, শিওর।
শিওর? তাই খাওয়া দাওয়া করছেন?
হুম। না, খাওয়া দাওয়া করি নাই, শরীরটা ভালো না ভাই, অসুস্থ আজ কতটা দিন ধরে শরীর ভালো না।
শরীর ভালো না, আবার বিয়ে বসতে চাচ্ছেন, তাহলে তো আরো অত্যাচার শুরু হবে, তখন কি করবেন?
তো ও যে বিয়া করবো হে ওষুধ পানি কিনে দেবো, খাইয়া সুস্থ হমু, ভালো হমু, তার লাগে ফুর্তি আরতি করবো, ভালো লাগবো। তাই কেমনে ভালো লাগবো কন?
না, এত দূর তো আমি যাই নাই, আপনি যত দূর গেছেন আমি এত দূর সীমানা পারি নাই, আপনি সীমানা পাড়িয়ে গেছেন গা। দর্শক, আপুর সাথে কথা বললাম, আপুর সাথে আরো মিষ্টি মিষ্টি কথা বলতে পারবেন, আপুর মন ভরে ভালোবাসা দিবে। আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।